SA তেলাপিয়া খাই কম বাড়ে বেশি। এই যে SA তেলাপিয়া, এই SA তেলাপিয়া চাষ করে বাংলাদেশে অসংখ্য খামারি আছেন যারা আগে কোনোদিন মাছ চাষে লাভ করতে পারেন নাই, তারা আজকাল লাভবান হইতেছেন। তো এই SA তেলাপিয়া আসলে কত পার্সেন্ট মনোসেক্স, এটা আমাদের অনেক খামার ভাইয়ের একটা প্রশ্ন থাকে যে এই যে আমরা SA তেলাপিয়া চাষ করবো, Shakib Agrotech private limited company যে SA তেলাপিয়া আছে সেই তেলাপিয়া চাষ করবো, সেই তেলাপিয়া মনোসেক্স তেলাপিয়া কিনা বা সেই তেলাপিয়া কত পার্সেন্ট মনোসেক্স, এবং কি এই যে SA তেলাপিয়া চাষ করবো সেই ক্ষেত্রে কতদিন বয়সে এই তেলাপিয়ার ডিম আসতে পারে বা আসলে কি এই তেলাপিয়া মনোসেক্স তেলাপিয়া কিনা সেই সম্পর্কে আমরা অনেকেই জানতে চাই। তো চলুন সেই সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব। প্রথমে আসেন এই যে SA তেলাপিয়া, এই SA তেলাপিয়ার পোনা উৎপাদন হয় কোথা থেকে? নতুন এবং কি আপডেটেড যেই ব্রুড মাছ আছে সেই ব্রুড মাছ থেকে। অর্থাৎ প্রতি বছর SA তেলাপিয়ার ব্রুড মাছ পরিবর্তন করা হয় এবং সেই ব্রুড মাছ আমাদের নিজস্ব উৎপাদিত জিনিস না, আমরা প্রতি বছর দেশের বাইরে থেকে ব্রুড মাছগুলো নিয়ে আসি এবং কি সেই ব্রুড মাছ আমাদের দেশের পরিবেশের সাথে খাপ খাইয়ে তাদেরকে আমরা প্রতিপালন করে সেখান থেকে আমরা বাচ্চা সংগ্রহ করে থাকি। এই জন্য দেখবেন যারা প্রতি বছর আমাদের SA তেলাপিয়া চাষ করতেছেন এইসব খামারি ভাইরা খুব ভালো বলতে পারেন, কারণ কি তারা দেখতেছেন গত বছরের তুলনায় এই বছর গ্রোথ আরো ভালো এবং কি মাছের রোগ ব্যাধি আরো কম, অর্থাৎ এই মাছগুলো আরো বেশি স্ট্রং। কারণ কি আমরা ব্রুড মাছগুলো পরিবর্তন করে থাকি এবং কি এই যে ব্রুড মাছগুলো পরিবর্তন হচ্ছে এর মাধ্যমে কি হচ্ছে মাছগুলো শক্ত হচ্ছে এবং কি হৃষ্টপুষ্ট হচ্ছে। এই মাছের গ্রোথ ভালো আসবে, খাবার খাবে কম, অল্প খাবারে দ্রুত বড় হয়ে যাবে। বাংলাদেশের চাষযোগ্য মাছের ভিতরে তেলাপিয়া ব্যতীত অন্য কোনো মাছের এত কম খরচে বা এত কম খাবার দিয়ে মাছ উৎপাদন করা সম্ভব হয় না। যেখানে কার্প জাতীয় মাছ বা বাংলা মাছ যেটা আমরা বলি সেটা এক কেজি মাছ উৎপাদন করতে দুই কেজির উপরে খাবার লাগে, সেক্ষেত্রে SA তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে বারোশো গ্রাম থেকে তেরোশো গ্রাম খাবারে এক কেজি মাছ উৎপাদন হয়ে যাচ্ছে। তার মানে খাবার কিন্তু কম লাগতেছে। আবার অন্যদিকে মাত্র চার মাসে বিক্রি উপযোগী হয়ে যাচ্ছে। কারণ কি এটা SA তেলাপিয়ার পোনা যেগুলো উন্নত ব্রুড মাছ থেকে উৎপাদিত হচ্ছে, যেহেতু ব্রুড মাছের রোগ ব্যাধি নাই তার মানে তাদের পোনাতে বা বাচ্চাতে কোনো প্রকার ভাইরাস, স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস থেকে শুরু করে যে কোনো ধরনের ব্যাকটেরিয়া এগুলো আক্রমণ করতে পারে না। যার কারণে দেখবেন কি এই যে ব্রুড মাছ থেকে নতুন পোনা আসছে সেই নতুন পোনার রেজাল্ট খুব ভালো আসতেছে। আশা করি বুঝতে পারছেন। অফার অফার অফার, সাকিব এগ্রোটেকের SA তেলাপিয়ার পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। প্রতি এক লক্ষ পিস পোনার দাম ছিল আগে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এখন সেই পোনার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনাতে আপনি পাচ্ছেন দশ হাজার টাকা ছাড়। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিসের নিচে হয় এবং কি আট হাজার পিসের উপরে হয় সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করে আছে এক টাকা চল্লিশ পয়সা পিস এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। এই যে রেজাল্ট বাড়লো আসলে বুঝলাম, কিন্তু এই যে ব্রুড মাছ প্রতিপালন করা হচ্ছে এবং কি এই যে পোনা প্রতিপালন করা হচ্ছে এই জায়গাতে আমাদের কি করতে হয়, অবশ্যই পুকুরের পানির গভীরতা আদর্শ রাখতে হয়। অর্থাৎ আমাদের অনেক খামারি আছেন যারা বলে থাকেন যে ভাই দুই ফিট আড়াই ফিট পানিতে আমরা মাছ চাষ করতে চাই। দেখেন দুই ফিট আড়াই ফিট গভীর পানি আছে, এই জায়গাতে তেলাপিয়া চাষ করা যায় না। সেক্ষেত্রে আমরা ব্রুড মাছ যখন প্রতিপালন করি সেক্ষেত্রে আমরা তো কোনো দুই ফিট আড়াই ফিট পানি থাকে এরকম পুকুরে কোনোভাবে ব্রুড মাছ প্রতিপালন করবো না, এটা আপনারা বুঝতে পারতেছেন তাই না? তো এই জন্য বলবো আমরা সবসময় আদর্শ পুকুরে পানি গভীরতা রাখার চেষ্টা করি, যাতে করে কি হয় এখানে যে সেক্স রিভার্স হওয়ার পার্সেন্টেজ, অর্থাৎ তেলাপিয়া মাছের পোনা যখন সংগ্রহ করা হয় তখন ছেলে এবং মেয়ে মাছ কোনটা কি সেটা বোঝা যায় না। আমরা এই যে হাঁপার ভিতরে যখন মাছগুলাকে খাবার দিই সেখানে ভালো প্রোটিনের খাবার দেওয়া হচ্ছে এবং কি এই যে হাঁপার ভিতরে যাতে কি হয় সবুজ শ্যাওলা না জমে এবং কি পানিতে যাতে সবুজ শ্যাওলা না হয় সেদিকে খেয়াল করা হচ্ছে এবং কি যে হাই প্রোটিনের খাবার দেওয়া হচ্ছে এই হাই প্রোটিনের খাবারের কারণে কিন্তু পানি অবশ্য অবশ্যই সবুজ হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য কি হচ্ছে প্রতিদিন পুকুরে পানি কিছু করে পরিবর্তন করা হচ্ছে এবং কি আমরা যে হাঁপাতে হরমোন মিশ্রিত খাবার খাওয়াচ্ছি সেই হরমোন মিশ্রিত খাবারটা অবশ্যই অবশ্যই সঠিক টাইমে একদম টাইম টু টাইম ধরে একদম গড়ির টাইম ধরে আমাদের খাওয়াইতে হয়, না হলে কিন্তু সেক্স রিভার্স হার অর্থাৎ মনোসেক্স হওয়ার পার্সেন্টেজ সেটা কিন্তু সঠিক হবে না। আশা করি বুঝতে পারছেন। এর পাশাপাশি আমরা যে খাবার দিতেছি সেই খাবার অবশ্যই সঠিক প্রোটিন থাকতে হবে, কারণ কি একটা খাবার সেই খাবারের ভিতরে পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট প্রোটিন থাকে, সেই খাবারের ভিতরে আমরা কি করে থাকি হরমোন মিশাই থাকি। এই হরমোনটা আবার হাতে মিশাইতেছি না, এই হরমোনটা আমাদের তিন ধাপে মিশ্রিত হচ্ছে, অর্থাৎ প্রতিটা দানায় দানায় প্রতিটা একদম খাবারের প্রত্যেকটা অংশে একদম হরমোনগুলো মিশ্রিত হবে, যার মাধ্যমে কি হবে এই তেলাপিয়াগুলো আঠাশ দিন হরমোন খাবে। এই আঠাশ দিন হরমোন খাওয়ার পরে কি হবে এই মাছগুলো একদম শ্যাওলা খাইতে পারবে না, টোটালি শুধুমাত্র খাবারের উপর থাকবে যে খাবারটার ভিতরে হরমোন মিশ্রিত আছে, যার মাধ্যমে কি হবে এই যে হাঁপাতেও শ্যাওলা জমবে না এবং কি পুকুরে শ্যাওলা হওয়ার কোনো সুযোগ আমরা রাখতেছি না। যার কারণে দেখা যাচ্ছে এই এসে তেলাপিয়ার পোনা সাতানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া হয়ে থাকে, অর্থাৎ মনোসেক্স তেলাপিয়া হওয়ার পার্সেন্টেজ সাতানব্বই থেকে নিরানব্বই percent, hundred percent monosex tilapia হবে না। কারণ কি দেখেন এখানে যে পুকুর আছে সেটা আপনার পুকুরের মতোই পুকুর, তবে এখানে আদর্শ গভীরতা রাখা হয়েছে, পানি কোয়ালিটি ভালো রাখা হয়েছে, প্রতিদিন পানি পরিবর্তন করার ব্যবস্থা রাখা হয়েছে এবং কি এই যে হাঁপাগুলো প্রতি সাত দিন অন্তর অন্তর পরিবর্তন করে দেওয়া হচ্ছে এবং কি নানাবিধ টেকনিক নানাবিধ টেকনোলজি খাটে এখানে মাছগুলোকে রাখা হচ্ছে, তবে প্রাকৃতিক পরিবেশের ভিতরে থাকতেছে, কিন্তু এখানে কোনো মেশিনের মাধ্যমে উৎপাদিত হচ্ছে না। প্রাকৃতিক পরিবেশের ভিতরে থেকেই এরা কি করতেছে পুকুরের ভিতরেই এরা বাইরে থেকে হরমোন মিশ্রিত খাবার খাওয়ার মাধ্যমে অর্থাৎ সকল পোনা পুরুষে পরিণত হচ্ছে, অর্থাৎ সেক্স রিভার্স হয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের লিঙ্গ পরিবর্তন হয়ে যাচ্ছে। এরা কি করবে একদম পুরুষ তেলাপিয়া হয়ে যাবে, যাতে করে কি হয় এরা সহজে বাচ্চা না দিতে পারে, কারণ কি পুরুষ কখনো তাদের গর্ভে কখনো বাচ্চা রাখতে পারে না। আশা করি বুঝতে পারছেন। তার মানে মনোসেক্স তেলাপিয়া হয়ে যাচ্ছে সাতানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট। এর পাশাপাশি আরেকটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, সেটা আমরা প্রথমে বলে আসছি, আপডেটেড ব্রুড মাছ অর্থাৎ নতুন ব্রুড মাছ দিয়ে উৎপাদন করলে সেক্ষেত্রে রোগ ব্যাধি কমে। আর অসংখ্য খামার আছেন যারা তেলাপিয়া চাষ করে নিঃস্ব হয়ে যাচ্ছেন, লোকসানে পড়তেছেন, কারণ কি তাদের মাছ বারংবার রোগে আক্রান্ত হচ্ছে, তাদের হয় পুকুর ঠিক নাই অথবা পুকুর ঠিক আছে তো মাছের কোয়ালিটি ভালো না, মাছের কোয়ালিটি ভালো আছে ঠিক আছে কিন্তু মাছের রোগ ব্যাধি হচ্ছে। এইসব সমস্যা কেন হচ্ছে? এইসব সমস্যা অবশ্যই অবশ্যই ব্রুড মাছ আপডেটেড না, এইসব কারণও থাকতে পারে। এই জন্য বলবো আপনাকে অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া যেরকম নিতে হবে অবশ্যই অবশ্যই তার পাশাপাশি কি করতে হবে আপডেটেড ব্রুড মাছ থেকে পোনা উৎপাদন হয়েছে কিনা সেটা আপনাকে দেখে নিতে হবে। কারণ কি আমরা জানি পুরুষ তেলাপিয়া সেগুলো বাচ্চা দিবে না, অন্যদিকে আপডেটেড ব্রুড মাছ তার মানে কি দ্রুত গ্রোথ আসবে, দ্রুত বড় হবে। অনেক খামারি আছেন বিশ্বাসই করতে চান না যে চার মাসে তেলাপিয়া কেমনে বিক্রি হবে। একই পুকুরে আপনি বছরে তিনবার তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন, তাহলে চার মাস অন্তর অন্তর বিক্রি করতে হবে, তিন মাস আপনি চাষ করবেন, এক মাস নার্সারি করবেন। এই যে চার মাসে আপনি মাছ বিক্রি করতে যাচ্ছেন, এই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই উন্নত জাতের পোনা নিতে হবে, কারণ কি দ্রুত বাড়তে হবে। আবার অন্যদিকে একই পুকুরে আপনি বছরে দুই থেকে তিনবার চাষ করবেন, তাহলে আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া নিতে হবে, কারণ কি মনোসেক্স তেলাপিয়া না নিলে ওই যে পুরাতন কিছু তেলাপিয়া থেকে গেল, ওই তেলাপিয়া আবার নতুন করে বাচ্চা দিয়ে দিবে, পুকুর ভরায় ফেলবে। এই জন্য বলবো আপনাকে অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। আর একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, মনোসেক্স তেলাপিয়া যেখানে পুরুষ তেলাপিয়া যেটা বলা হচ্ছে, এই পুরুষ তেলাপিয়া মহিলা তেলাপিয়ার তুলনায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট বেশি গ্রোথ আসে। অর্থাৎ আপনি একই পুকুরে তেলাপিয়া চাষ করতেছেন, ছেলে এবং মেয়ে মাছ আছে, দুইটা মাছেরই আপনার লিঙ্গ নির্ধারণ করতে পারছেন যে এটা ছেলে এটা মেয়ে, আপনি বুঝতে পারেন। মেয়ে মাছের কালারটা একটু উজ্জ্বল হয় এবং কি গলার নিচের অংশটা দেখবেন কি একটু হলুদ হবে, আর ছেলে মাছটা একটু কালো কালো হবে। কারণ কি দুনিয়াতে ছেলে মানুষ মানে কি এদের মেকআপ লাগবে না, এরা একটু উজ্জ্বল বর্ণের হবে না, এরা একটু কালো বর্ণের হবে, এটা স্বাভাবিক, তাই না? মহিলা মানুষ একটু মেকআপ করতে পছন্দ করবে, বা মাছের ক্ষেত্রে দেখবেন কি থুতনির নিচের অংশটা দেখবেন কি মহিলা তেলাপিয়া সেগুলোর একটু কালারটা একটু হলদে টাইপের হয়। এই যে মহিলা এবং ছেলে তেলাপিয়া আপনি বুঝলেন। এখন আপনি খাবার দিয়েছেন, একই সমান খাবার খাইলো, একই সমান সময় ধরে চাষ করলেন, দেখবেন কি পুরুষ তেলাপিয়া একশো তিরিশ গ্রাম ওজন হয়ে গেছে আর মহিলা তেলাপিয়া একশো গ্রাম। কারণ কি মহিলা তেলাপিয়ার তুলনায় পুরুষ তেলাপিয়ার গ্রোথ জেনেটিক্যালি বেশি হয়। আশা করি বুঝতে পারছেন। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। আমরা এই যে পয়েন্টগুলো বললাম, এর পাশাপাশি আরো অনেক নিয়ম কানুন মেনটেন করে এসে তেলাপিয়ার পোনা উৎপাদন করা হয়। এই জন্য বলবো আমাদের এসে তেলাপিয়ার পোনা উন্নত জাতের ব্রুড মাছ থেকে উৎপাদিত হচ্ছে এবং কি আমরা সর্বোচ্চ বায়োসিকিউরিটি মেনটেন করে আমরা আমাদের খামারিদের কাছে ভালো মানের উন্নত জাতের এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি করে থাকি। সো আপনি যদি এসে তেলাপিয়া চাষ করতে চান সেক্ষেত্রে সাকিব এগ্রোটেকে আপনি যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার ওয়েবসাইটের মাধ্যম দিয়ে অর্ডার করতে পারেন। এর পাশাপাশি আপনি কি করতে পারেন, যখন এসে তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে আপনার যদি বিনিয়োগ লাগে সেক্ষেত্রে সাকিব এগ্রোটেক আপনার খামারে বিনিয়োগ করতেও রাজি আছে। কারণ কি সাকিব এগ্রোটেক জানে এসে তেলাপিয়ার পোনা গুণে মানে অতুলনীয়। আপনি যখন এসে তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে আপনার যদি দুই একর পাঁচ একর দশ একর পুকুর থাকে এবং কি আপনি যদি সঠিকভাবে চাষ করতে চান সেক্ষেত্রে বলবো সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করেন। এবং কি আপনার যদি বিনিয়োগ লাগে, যদি আপনার মনে হয় যে মূলধন বেশি লাগবে, এই মূলধনটা আপনি খরচ করতে পারতেছেন না বা এরকম ক্যাপাবিলিটি নাই, নিজের পুকুর আছে, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে সাকিব এগ্রোটেকে আপনি একটা ফোন দিয়ে দেখেন, ইনশাআল্লাহ আশা করবো সাকিব এগ্রোটেক আপনাকে নিরাশ করবে না। অর্থাৎ তেলাপিয়ার পোনাও দিচ্ছে, অন্যদিকে আপনার বিনিয়োগ লাগলে সেক্ষেত্রে বিনিয়োগ করতেছে। তার মানে বুঝতে পারতেছেন যে এসে তেলাপিয়ার পোনা অবশ্যই অবশ্যই গুণে মানে অতুলনীয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।